Hello guys, like comment subscribe করেন। Hello guys, like comment subscribe করেন গাইস। সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, উড়া দুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন আর জলদি জলদি ফার্স্ট কমেন্ট করেন গাইস। ফটাফট গাইস কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।
জলদি গাইস ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন গাইস, সবাই সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, উড়া দুরা লাইক করেন সাবস্ক্রাইব করেন গাইস, আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব কমেন্ট, সবাই ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হ্যালো ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন, সবাই লাইক কমেন্ট ফটাফট গাইস, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন ফটাফট।
ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
শুরু হয়েছে বিক্রি করা।
হাই হ্যালো ভাইয়া, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই।
আমি আবার সারাদিন পহরা দিয়া হ্যাঁ শাকটা লয়ে খাই লাও, খায়া লাইছে নিয়ে বাজার চলে লয়ে খাই লাও।
হুম
তরকারি সব লয়ে খাই আসছো।
হ্যাঁ,
তোমার কি কোন রাক্ষস কে ধরছে? আমি তরকারি খাইছি, একটা মাংস তো আমার খাইবার দিল না। মাদুরা মাংস দিছে কয়েকটা, তুই খাইস, আমি খাইতাম না, একটা ভালো মাংস দিলাম খাইস। আমার মাংস আমি দিব তাড়াতাড়ি মাংস দিব। আমি এডিও খাইলাম শাক দিয়ে লইয়া এই দই আনো,
সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, উড়া দুরা গাইস।
ওটি থই লাগে, ওটি খাইলাও সব মুচ্ছা খাও, দইবা না সব তাদের খায়া দই
লাইভ
খায়া ধুয়ে আনো সব করবি আমার
সবাই ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন গাইস।
সাবান দিয়ে হাত দইয়া ভালো করে করো। এ আমি খারাপ কথা বলছি না, ভালো কথা বলছি।
সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
সরো হাত ধুয়ে ওখানে ফেলা।
ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
বাটপাড়া শিলছিলা তরকারি বেশি বয়া খাইছো, পৃথিবীর পেট করতো না, রাক্ষসের বংশধরটা। আমি আরো জুতো করবো, আমার কথা রাগ উঠে গেল। তোমার সবজি খাই আসছো?
সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন ওরা দুরা সবাই সবাই গাইস সবাই গাইস ওরা দুরা লাইক কমেন্ট। হ্যালো ভাইয়া, সবাই সাবস্ক্রাইব করেন সবাই
আচ্ছা,
সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই উড়া দুরা গাইস ফটাফট সাবস্ক্রাইব করেন গাইস ভাই। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই উড়া দুরা গাইস।
আর খাইলে কি মজা লাগে।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন উড়া দুরা।
আর মোবাইলটা ওরা ধরুন রাখে।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন উড়া দুরা। সবাই সাবস্ক্রাইব করেন সবাই সবাই সাবস্ক্রাইব করেন সবাই সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব উড়া দুরা গাইস।
সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, উড়া দুরা উড়া দুরা ফার্স্ট কমেন্ট কমেন্ট ভাইয়া জি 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 ভাইয়া জি জি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, উড়া দুরা গাইস। সবাইকে সাবস্ক্রাইব করে দেবো গাইস, সবাই উড়া দুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হ্যালো ভাইয়া হ্যালো, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সবাই লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই গাইস। Thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ ভাইয়া। সবাই সাবস্ক্রাইব করেন সবাই উড়া দুরা, সবাই গাইস সবাই উড়া দুরা সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব ব্যাক দিব।
হ্যাঁ করাম কয়াম ওটা পুরা দাও ওটা।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন গাইস, উড়া দুরা ফার্স্ট গাইস লাইক করেন, ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন গাইস। সবাই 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 লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই ফটাফট গাইস, সবাই ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন ফটাফট গাইস, সবাই সাবস্ক্রাইব প্লিজ গাইস, সাবস্ক্রাইবার কমতেছে গাইস, সবাই সাবস্ক্রাইব করেন সবাই।
Thank you ভাইয়া, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, thank you. সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, উড়াদুরা গাইস। Thank you ভাইয়া, সাবস্ক্রাইব করার জন্য ভাইয়া ধন্যবাদ, thank you. পাঁচটা ভিডিও আশিটা সাবস্ক্রাইবার। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই গাইস, উড়াদুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই গাইস, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, সবাই উড়াদুরা গাইস। গাইস এক হাজার সাবস্ক্রাইবার ডান প্রায় গাইস, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে গাইস। সবাই উড়াদুরা গাইস, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন উড়াদুরা। নয়শো সাবস্ক্রাইবার ডান গাইস, নয়শো সাবস্ক্রাইবার ডান। সবাই সাবস্ক্রাইব করেন সবাই, সবাই গাইস উড়াদুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন গাইস সবাই, সবাইকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো সবাইকে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই উড়াদুরা গাইস। হুম হুম ফটাফট জলদি জলদি গাইস, সবাই ফটাফট গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
রবিলের কতদিন পরে আকাশের লগে দেখা ওর বন্ধুর লগে পার্কে ঘুরবা গেছে দুইটাই।
সবাই ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, সবাইকে সাবস্ক্রাইব করে দিতেছি গাইস। সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন গাইস। সবাই জলদি জলদি গাইস সাবস্ক্রাইব করে দেন সবাই গাইস, সবাই উড়া দুরা খালি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হুম
না আমার দাম বড় জায়গাতে দিলাম
হুম
আটটা দিলাম।
হাত কেটে দিব বলাইছে। সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দেন গাইস, সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন গাইস। গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, সবাই উড়া দুরা লাইক করেন, সাবস্ক্রাইব করেন গাইস।
আলুটা দিয়ে দাও। হুম, আমি বলছিলাম কি নাও।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন উড়া দুরা গাইস। এক হাজার সাবস্ক্রাইবার গাইস সবার কাছে গাইস থাকলো, এক হাজার সাবস্ক্রাইবার সবাই ডান করে দেন গাইস।
সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন গাইস, সবাই ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন গাইস, সবাই উড়া দুরা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন গাইস, উড়া দুরা ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন গাইস, সবাই ফটাফট সবাই লাইক করে সাবস্ক্রাইব করে দেন গাইস। আর বেশি সাবস্ক্রাইবার লাগে না গাইস, অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। সবাই লাইক করে সাবস্ক্রাইব করে দেন, সবাই ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
গাইস এখন সাবস্ক্রাইবার কমতেছে গাইস, সবাই সাবস্ক্রাইব করে দেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন সবাই।
জলদি গাইস ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন সবাই। সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই।
দেখছ হ্যাঁ তো মুসামুসি জ্বালাজালি করা হইলো, দুনিয়ার পুতলা পুতলি জানছে বালু কস কষা একটু জ্বালা দিছে না সারাদিন
দেয় দিক না দেন চুপ থাও।
পারে গজ গজ করতে সময়
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন উড়া দুরা গাইস, উড়া দুরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
আমার পাঁচশো ধরে উড়ে আসবো।
হ্যালো ভাইয়া, উপরে দেখেন একটা সাদা একটা বাটন আছে, সাদা বাটন সবাই ক্লিক করেন গাইস। উড়া দুরা ফটাফট গাইস, সবাই উড়া দুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। সবাই ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন গাইস। Thank you ভাইয়া, তিনজন সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
ইংলিশ কি করে মাসা
সবাই ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন সবাই, সবাই double tap tap like subscribe করেন সবাই।
গোটা ঝাড়ু মারো দিয়ে একটু অবস্থা মোবাইলটা না।
সবাই ফটাফট গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
আচ্ছা বালিশ।
সবাই গাইস ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সবাই, সবাইকে লাইক করবো সাবস্ক্রাইব করবো গাইস।